দেলদুয়ারে ইসলামী এজেন্ট ব্যাংকের শাখা উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত দেখুন টাঙ্গাইল দেলদুয়ার উপজেলা প্রতিনিধি মোহাম্মদ মোজাম্মেল হক মামুনের প্রতিবেদনে। আজ সকালে উপজেলার এলাসীপুর চরপাড়া বাজারে ইসলামী এজেন্ট ব্যাংকের শাখা উদ্বোধন করা হয়েছে। অনুষ্ঠানে মির্জাপুর শাখা ম্যানেজার আসাদুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Islami bank Mymensingh head zonal manager Abdul Kader Sarkar. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল শাখা ম্যানেজার ফাজিলহাটি সাবেক ইউপি চেয়ারম্যান বর্তমান ইউনিয়ন বিএনপির সভাপতি তোফাজ্জল হোসেন, ইসলামী ব্যাংক চরপাড়া শাখা ওনার মাকসুদুল হক মুরাদ সহ বিভিন্ন স্তরের মানুষ উপস্থিত ছিলেন।
পরগুলো পাবেন ইনশাআল্লাহ। আপনি আপনাদের
ইসলামকে তার বক্তব্য দেওয়ার অনুরোধ করছি।
এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট ও জোন প্রধান স্তরের কর্মকর্তা কর্মচারী বৃন্দ,
কিছু কিছু জ্ঞান পাপি আছে কয় যে আপনারা তো পার্সেন্টেজ খারাপ, পার্সেন্টেজ দেন। পার্সেন্টেজ হলে হিসাবের একটা একক।
উদ্বোধক হিসেবে উপস্থিত হয়েছেন সাত নং ফাজিলহাটি ইউনিয়নের। আপনাদের উপস্থিতি আজকের এই মাঠ ভরপুর হবে জানাচ্ছি। আমার উদ্বোধনী এই দিনে আমি শুধু একটি কথাই বলতে চাই, আদালত বিভিন্ন সময় যেভাবে নড়বড় অবস্থায় এই দেশে এই এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, যারা এই এলাকার মানুষ, যারা এই এলাকায় থেকে এই ইসলামী ব্যাংক থেকে
আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা উদ্বোধন করছি। ফিতা কেটে মাধ্যমে।
বিল রেমিটেন্স ডিপোজিটের কথা উনি বলেছেন। আমাদের সম্মানিত কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব আব্দুর রউফ, ইসলামী ব্যাংক একটা পূর্ণাঙ্গ ব্যাংক এবং ইসলামী ব্যাংক আসার সৌভাগ্য সবাই হয় না। ইসলামী ব্যাংক এই এলাকায় আসছে, আপনারা ইসলামী ব্যাংকের সাথে সামিল হবেন, ইসলামের সাথে সম্পৃক্ত হবেন। আমাদের প্রিন্সিপাল ইমদাদুল হক ভাই, উনি অর্থনৈতিক লেনদেন হালাল না হলে আবার আপনার ইবাদত কবুল হবে না।
সর্বোত্তম সহযোগিতা, যেসব সেবা পাবেন আপনারা, আমি দুই একটু একটু বলছি। টাকা জমা দিতে পারবেন, জমা দেওয়ার নিয়মটা আমাদের মির্জাপুর ব্রাঞ্চ শাখা প্রধান বলেছেন। আমরা ব্রাঞ্চে জমা দেওয়ার এজেন্টে জমা
সুদমুক্ত জীবন ব্যবস্থা আল্লাহ দুনিয়ায় প্রতিষ্ঠিত থাকতে একটা হুকুম বাস্তবায়নের জন্য আল্লাহ আপনি কোরআনে বলেছেন হালাল বাইয়া ওয়া হাররামার রিবা।